দিল্লি থেকে যেভাবে এনসিপির সমাবেশে হামলার ছক কষেন খুনি হাসিনা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে। এর মধ্যে দেশের কয়েকটি জেলায় কর্মসূচি পালন করেন দলটির নেতাকর্মীরা। মাসব্যাপী এ কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে বুধবার তাদের সমাবেশ ছিল। এ কর্মসূচিকে ঘিরে শুরু থেকে নানা চলে। মাসব্যাপী এ কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে বুধবার তাদের সমাবেশ ছিল। এ কর্মসূচিকে ঘিরে শুরু থেকেই চলে নানা প্রচার। এদিকে গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা এনসিপির সমাবেশে হামলার পরিকল্পনা করেন। এ জন্য তিনি দিল্লি থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে দিল্লি থেকে একাধিক কথা বলেন। তাছাড়া এনসিপির বিরুদ্ধে জনগণকে উসকে দিতে বেশ কিছু অডিও বার্তা পাঠান। হাসিনার পরিকল্পনা অনুযায়ী সমাবেশের শুরুর আগে মঞ্চ ভাঙচুর এবং নেতাকর্মীরা বক্তব্য শেষ করে যাওয়ার পথে তাদের গাড়িবহর অবরুদ্ধ করে ফেলে আওয়ামী লীগ। দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন তার অডিও যুগান্তরের হাতে আসে। টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলে তাদের দলীয় নেতাকর্মীদের জীবিত বের হতে দেওয়া হবে না। যুগান্তরের হাতে এমন একটি অডিও বার্তা শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, ওরা এনসিপি নাকি গোপালগঞ্জে ঢুকছে। টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে। এর আগে ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে। তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিহত করো। গোপালগঞ্জে কোনোভাবে যাতে ওরা ঢুকতে না পারে, কোনো কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবা, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পরদিন বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এর মধ্য দিয়ে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।